Good morning everyone, welcome to KA Study. আজকে তোমাদের খুব ইম্পর্টেন্ট একটা টপিক আমি করাবো, সেটা হচ্ছে ভারতের বিভিন্ন রাজ্যের গুরুত্বপূর্ণ উৎসব, ইম্পর্টেন্ট ফেস্টিভ্যালস অফ ইন্ডিয়া। এবং এটা আমাদের ক্লাস নাম্বার 34, 1 থেকে 33 পর্যন্ত তোমাদের WBP KP static জিকের নামের প্লেলিস্টে রয়েছে এবং আই বাটনেও তোমরা পুরো লিঙ্কটা পাবে। কেমন? আজকের সকাল থেকে তোমাদের কি কি ক্লাস হচ্ছে দেখো, নলেজ অ্যাকাউন্টে সকাল 6টায় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হয়েছে। 7টার সময় KA study মানে এই চ্যানেলে তোমাদের ভারতের বিভিন্ন রাজ্যের গুরুত্বপূর্ণ উৎসব চলছে, এটা রেকর্ডেড ক্লাস। এরপরে নলেজ অ্যাকাউন্টে তোমাদের অঙ্ক প্র্যাকটিস ক্লাস আজকে হবে 8:30টার সময়। 10টার সময় তোমাদের RBI monetary পলিসিটা এখানে হবে না, সায়েন্স জিকে booster হবে, সায়েন্স জিকে booster. তো এটাও তোমাদের 10টার সময় হচ্ছে নলেজ অ্যাকাউন্টে। কে স্টাডিতে 11টার সময় তোমাদের, যেহেতু গতকাল ইংরাজি ক্লাসটা হয়নি, আজকে তোমাদের ইংরাজি ক্লাসটা হবে 11টার সময় লাইভ। 6টার সময় WBP GK mock test হবে তোমাদের, যেরকম প্রত্যেক দিন হচ্ছে, এটাও কে স্টাডি চ্যানেলে হবে। এবং 7টার সময় তোমাদের আজকে PSC GK booster হবে নলেজ অ্যাকাউন্টে। সব ক্লাসের লিঙ্ক টেলিগ্রামে দেওয়া থাকবে, তোমরা টেলিগ্রামটা সবাই জয়েন করে রাখো। যাদের কাছে লিঙ্ক নেই টেলিগ্রামের ডেসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে গিয়ে তোমরা জয়েন করে রাখো টেলিগ্রামে। দেখো, আগে আমি তোমাদের কিছু এখানে বিভিন্ন রাজ্যের উৎসব সম্পর্কে কিছু আলোচনা করে নেব, তারপরে আমি 60+ MCQ তোমাদের সাথে এখানে রেখেছি, যাতে মোটামুটি পুরো এই টপিকটা তোমাদের সাথে কভার করা যায়। কেমন? তো নংরেম নৃত্য উৎসব কোথায় হয়? মেঘালয় হয়। এই নংরেম নৃত্য উৎসবটা মেঘালয়ের উপজাতি যে খাসি উপজাতি আছে, সেই খাসি উপজাতিরা পালন করে। এরকম ধরনের একটা এটা বার্ষিক উৎসব প্রত্যেক বছর হয়, 5 দিন স্থায়ী হয়, সাধারণত নভেম্বর মাসে এটা উদযাপিত হয়। আর এই আদিবাসীর নৃত্য উৎসবটা শক্তিশালী দেবী কাবলেই সিনসারকে সম্মান জানানোর জন্য উদযাপিত হয়। নংরেম উৎসবটা একটা ছাগল বলিদান অনুষ্ঠান দিয়ে শুরু হয়, কারণ নংরেম শব্দটার অর্থ হচ্ছে ছাগল হত্যা অনুষ্ঠান। তারপরে ওয়াঙ্গালা উৎসব, এটাও তোমার মেঘালয় হয়। ওয়াঙ্গালা মানে হচ্ছে the hundreds drums festival. Wanma Rangchua নামেও এটা পরিচিত। মেঘালয় বসবাসকারী গারো উপজাতি যে আছে, সেই গারো উপজাতি দ্বারা উদযাপিত একটা ফসলের উৎসব এটা। এছাড়াও ভারতের নাগাল্যান্ড, আসাম এইসব জায়গাতেও আমরা এই ওয়াঙ্গালা উৎসবটা কিন্তু দেখতে পাই।
এছাড়া জো কুটপুই উৎসব, এটা মিজোরামে হয়। মিজোরাম রাজ্য সরকার মিজোর বিভিন্ন উপজাতিদের মধ্যে ভ্রাতৃত্বকে পুনরায় একত্রিত আর শক্তিশালী করার লক্ষ্যে জো কুটপুই উৎসবের আয়োজন করে। তারপরে নাগরা উৎসব রয়েছে, এটা উত্তর পূর্ব ভারতে আসাম, নাগাল্যান্ড এইসব জায়গা থেকে উদ্ভূত যে রেংমা উপজাতি আছে, সেই রেংমা উপজাতির দ্বারা এই উৎসব পালিত হয়। এটা নাগাল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় উৎসবগুলোর মধ্যে একটা এবং এটাও কিন্তু একটা ফসল কাটারি উৎসব। এছাড়া হচ্ছে হেগা উৎসব, এটা উত্তর পূর্ব ভারতের নাগাল্যান্ডের একটা অত্যন্ত বিশিষ্ট এবং জনপ্রিয় উৎসব। এটা নাগাল্যান্ডের জেলিয়াং সম্প্রদায় দ্বারা উদযাপিত হয়। হেগা উৎসব প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাসে উদযাপিত হয়। তারপরে রয়েছে নৌখালি ফেস্টিভ্যাল, এটা উড়িষ্যার একটা ফেস্টিভ্যাল। নোয়াখাই, অ্যাকচুয়ালি নৌখালি না, নোয়াখাই। তো এই নোয়াখাই হচ্ছে উড়িষ্যার মানুষদের দ্বারা উদযাপন করা একটা কৃষি উৎসব। এটা উড়িষ্যার সর্বশ্রেষ্ঠ ফসল কাটার উৎসব। মৌসুমের নতুন ধানকে স্বাগত জানাতে এই উৎসব করা হয় প্রত্যেক বছর। নুয়া মানে হচ্ছে নতুন আর খাই মানে হচ্ছে খাবার, অর্থাৎ নোয়াখাইয়ের হিন্দি মানে হচ্ছে নতুন খাবার। গণেশ চতুর্থী উৎসবের একদিন পর পালিত হয় এই নোয়াখাই উৎসবটা। তারপরে বৈশাখী রয়েছে, এটা পাঞ্জাবে ফসল কাটার একটা উৎসব। হোলা মহল্লা, এটাও পাঞ্জাবে হয়। লোহরি রয়েছে পাঞ্জাবের শীতকালীন ফসল উৎসব। শহীদি জোড় মেলা রয়েছে পাঞ্জাবের উৎসব। পিঞ্জোর হেরিটেজ ফেস্টিভ্যাল রয়েছে হরিয়ানার উৎসব। তারপরে গুগ্গা নবমী, এটা এমন একটা উৎসব যেটা হরিয়ানার জন্য মানে মানে হরিয়ানার জন্য একদম অনন্য উৎসব। এটা গুগ্গা নবমী একটা ধর্মীয় উৎসব, ঠিক আছে, মেনলি হরিয়ানাতে করা হয়, সাপ পূজার সাথে সম্পর্কিত, এটা আগস্ট সেপ্টেম্বর মাসে হয়। তারপরে কার্তিক মেলা হয় হরিয়ানাতে। গাঙ্গুর উৎসব রাজস্থানের খুব গুরুত্বপূর্ণ একটা উৎসব। গণ হচ্ছে ভগবান শিব আর গৌরের সমার্থক শব্দ, যার অর্থ গৌরী বা পার্বতী, যিনি সৌভাগ্য মানে বৈবাহিক সুখের প্রতীক। হাতি উৎসব রাজস্থান। উরস উৎসব আজমিরে রাজস্থানের। উরস উৎসবটা ভারতের রাজস্থানের আজমিরে অনুষ্ঠিত একটা বার্ষিক উৎসব, যেটা সুফি সাধক মঈনুদ্দিন চিশতির মৃত্যুবার্ষিকী স্মরণ করে করা হয়। ভারতের চিশতিয়া সুফি ব্যবস্থার প্রতিষ্ঠাতা অ্যাকচুয়ালি, মানে চিশতি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা মঈনুদ্দিন চিশতি, তাকে স্মরণ করে এটা করা হয়। উরস উৎসব আজমিরে হয় বেসিক্যালি, মেনলি, মানে ভারতের অন্যান্য স্টেটেও এগুলো হয়। দেখো যা যা উৎসব তোমাদের বলবো, একটা কথা মনে রাখবে, এই উৎসবগুলো কিন্তু এখন আমরা ভারতের বিভিন্ন রাজ্যেই দেখতে পাই, কিন্তু এখানে আমি যে উৎসবটার যে রাজ্যের কথা বলছি, হয় এরকম যে ওই উৎসবটা ওই রাজ্যে উৎপত্তি হয়েছে বা ওই রাজ্যে সব থেকে বেশি পালন করা হয়। এটা 6 দিন ধরে অনুষ্ঠিত হয় এই উরস, আর রাতব্যাপী জিকির কাওয়ালি গান গাওয়া হয় এই উৎসবে। বার্ষিকীটি ইসলামী চন্দ্র ক্যালেন্ডারের সপ্তম মাসে উদযাপিত হয়।
পুষ্কর মেলা রাজস্থানের খুব গুরুত্বপূর্ণ, বানেশ্বর মেলাও রাজস্থানের খুব গুরুত্বপূর্ণ। এছাড়া জয়সালমীর মরুভূমি উৎসব রয়েছে। সাগা দেওয়া খুব ইম্পর্টেন্ট একটা ফেস্টিভ্যাল, ঠিক আছে, সিকিমের। এই উৎসবের সময় কাঞ্চনজঙ্ঘা পর্বতকে তার ঐক্যবদ্ধ শক্তির প্রতি শ্রদ্ধার ভক্তি দেখানো হয়, ঠিক আছে। কোন উৎসবের সময় কাঞ্চনজঙ্ঘা পর্বতকে তার ঐক্যবদ্ধ শক্তির প্রতি শ্রদ্ধার ভক্তি দেখানো হয় যদি বলে, তোমরা বলবে সাগা দাওয়া। তারপরে ভুমচু উৎসব রয়েছে, সিকিমে পালিত হয়। ভূম বা পবিত্র ফুলদানি ভারতের পবিত্র ভূমিতে পাওয়া বিভিন্ন ধরনের পবিত্র মাটি, জল এবং 5 ধরনের মূল্যবান রত্ন দিয়ে তৈরি। লোসুম উৎসব সিকিমে রয়েছে। পোঙ্গল তামিলনাড়ুর তামিল ফসল উৎসব। থাইপুসাম উৎসব তামিলনাড়ুর কার্তিক পূজা। তারপরে বাতুকাম্মা খুব পরীক্ষায় আসে, এটা তেলেঙ্গানাতে একটা হওয়া উৎসব। এই উৎসবটা দেবী গৌরীর বসন্ত উৎসব হিসাবেও বিবেচিত হয়। একটা সুন্দর ফুলের স্তূপ একটা মন্দিরের আকারে একটা অনন্য শৈলীতে সাজানো হয়, যেটা সাধারণত মৌসুমী ফুল নিয়ে গঠিত, যার ঔষধি মূল্য রয়েছে। গুনুকা পুলু এবং টাঙ্গেডো পুলু প্রধানত ব্যবহৃত হয় আর কি। তারপরে খার্চি পূজা ত্রিপুরাতে হয়। ত্রিপুরী জনগণের রাজবংশ দেবতা গঠনকারী 14 দেবতার উপাসনা অ্যাকচুয়ালি এটা। তারপরে ফুলদেই উৎসব উত্তরাখণ্ডে, রাজ্যের ফসল উৎসব হিসাবে পরিচিত এটা। ফুলদেই মানে এটা একটা শুভ লোক উৎসব যেটা রাজ্যে বসন্ত ঋতুতে হয় আর কি। বসন্ত ঋতুতে স্বাগত জানায়, বসন্ত ঋতুকে স্বাগত জানানোর জন্যই ফুলদেই উৎসবটা হয়। তারপর বস্তার দশেরা প্রচুর আসে ছত্তিশগড়, মাদাই উৎসব ছত্তিশগড়, হারেলি উৎসব ছত্তিশগড়, টিউলিপ উৎসব শ্রীনগর। দেখো আর একটা কথা তোমাদের বলে রাখি ক্লাসের মাঝখানেই, এই উৎসবগুলো প্রচুর তোমাদের হয়, বিভিন্ন সময় বিভিন্ন উৎসব, এগুলো সবসময় মনে রাখা যায় না এবং মুখস্থ করতে আমাদের একটু কষ্টকর হয়। তার জন্য তোমাদের সবাইকে বলবো নলেজ অ্যাকাউন্টে সকাল 6টার সময় যে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটা হয় সেই ক্লাসটা তোমরা ফলো করো। ওখানে কিন্তু প্রতিদিনই তোমাদের যে যে স্টেটগুলো নিউজে আসে সেই স্টেটে কি কি ইম্পর্টেন্ট ফেস্টিভ্যালস রয়েছে প্রত্যেক দিন আলোচনা হয়, এবং রেগুলার তোমরা যদি অ্যাটলিস্ট শোনো ওই আলোচনাটা, তাহলে কিন্তু তোমাদের এখান থেকে অনেকগুলোই মনে থাকবে। লোজার উৎসব লাদাখ, হেমিস উৎসব লাদাখ। তারপর ক্ষীর ভবানী উৎসব, এটা ক্ষীর ভবানী মেলাও বলা হয়, ঠিক আছে। তো এটা ক্ষীর ভবানী পুজো হয়, কাশ্মীরের হিন্দুদের মধ্যে একটা সার্বজনীন উৎসব এটা হয়। এতে বেশিরভাগই মানে মানে এদের পৃষ্ঠপোষক দেবতা কুলদেবীকে পুজো করা হয় আর কি ক্ষীর ভবানী মেলা। তারপর হচ্ছে তোমার দশমোচে, এটাও তোমার একটা ফেস্টিভ্যাল অফ কাপেগোট নামে পরিচিত। It is also known as the festival of scapegoat, ঠিক আছে, স্কেপগোট। আর এটা হচ্ছে তোমার লাদাখের most popular prayer festival actually.
তারপরে লাদাখের সিন্ধু দর্শন রয়েছে। ভারতে নববর্ষ উৎসব আমরা যদি দেখি, এগুলো আলাদা করে তোমরা ভালো করে মনে রাখবে, ঠিক আছে, কি কি নববর্ষ উৎসব রয়েছে। যেমন কর্ণাটক আর অন্ধ্রপ্রদেশে উগাড়ি নববর্ষ উৎসব হিসাবে পালন করা হয়। তারপর মহারাষ্ট্রে গুড়ি পর্ব রয়েছে, পুথান্ডু রয়েছে তামিলনাড়ুতে, ভিসু রয়েছে কেরালা, নভরেহ রয়েছে কাশ্মীর, বেস্তু ভারাস রয়েছে গুজরাটের, ঠিক আছে। এছাড়া ধরো শ্রীভারি ব্রহ্মোৎসব উৎসব, এটা অন্ধ্রপ্রদেশে হয়, ঠিক আছে। এছাড়া এটা অ্যাকচুয়ালি তোমার ওই তিরুমালা তিরুপতির ভেঙ্কটেশ্বর মন্দির উদযাপিত সব থেকে গুরুত্বপূর্ণ বার্ষিক উৎসব, ঠিক আছে। পাক্কে পাকা হর্নবিল, এটা অরুণাচল প্রদেশে হয় নাইসি উপজাতিদের দ্বারা। বুড়ি বুট ইয়েলো ফেস্টিভ্যাল, এটাও অরুণাচল প্রদেশে হয় নাইসি উপজাতি দ্বারা। ইয়ামগো নদী উৎসব অরুণাচল প্রদেশে হয়। আসাম জুড়ে বিহু উৎসব আমরা তো জানি এটা। দিজিং উৎসব রয়েছে, অম্বুবাচী মেলা রয়েছে, এগুলো সবকটা কোথায় হয়? আসামে হয়। আর এই অম্বুবাচী মেলাটা কোথায় হয়? কামাখ্যা, আসামের কামাখ্যা মন্দিরে তোমার দেবী কামাখ্যার বার্ষিক ঋতুস্রাবের উদযাপন হিসাবে পালন করা হয়। তারপরে বাইকো উৎসব যেটা, এটা বাইকো পূজা মানে আসামের রাভাদের একটা প্রাক ফসল উৎসব, যেখানে এরা ফসলের জন্য আর কি পর্যাপ্ত বৃষ্টিপাত আনার জন্য তাদের যে ধনসম্পদের জন্য তাদের দেবতার কাছে প্রার্থনা করে। তারপরে মিদাম মিফি উৎসব, এটা অহম জনগোষ্ঠী পালন করে আসামের, প্রচুর আসে পরীক্ষায় এটা। আর রাজগীর মহোৎসব বিহারে হয়। বিহুলা উৎসব, যে উৎসবে লোকেরা তাদের পরিবারকে রক্ষা করার জন্য দেবী মনসার কাছে প্রার্থনা করে, এটা বিহারে পালিত হওয়া একটা উৎসব। গোয়ার সাওজোয়াও উৎসব রয়েছে। ভাবনাথ মেলা রয়েছে গুজরাটের, রণ উৎসব রয়েছে গুজরাটের, সামলাজি মেলা রয়েছে গুজরাটের, ঠিক আছে। ফাগলি উৎসব রয়েছে হিমাচল প্রদেশের, আন্তর্জাতিক লাভি মেলা রয়েছে হিমাচল প্রদেশের, হালদা উৎসব হিমাচল প্রদেশের, কুল্লু দশেরা হিমাচল প্রদেশ। তারপরে সারহুল উৎসব রয়েছে ঝাড়খণ্ডের, যেটা ওরাও উপজাতিরা মানে হচ্ছে পালন করে। করম উৎসব, বন্দনা উৎসব, এগুলো ঝাড়খণ্ডে পালিত হয়। তারপরে পট্টাডাকল নৃত্য উৎসব কর্ণাটকে পালিত হয়, চালুক্য নৃত্য উৎসব নামেও পরিচিত। কাম্বালা উৎসব কর্ণাটকে পালিত হয়, ঐতিহ্যবাহী মহিষের দৌড়। হাম্পি উৎসব, বিজয় উৎসব, ঠিক আছে, কর্ণাটকে হয়। মহামস্তাকাভিষেক উৎসব, এটা কর্ণাটকে হয়। এটাও তোমার কর্ণাটকের শ্রাবণ বেলাগোলায় অবস্থিত বাহুবলী গোমতেশ্বর মূর্তি ওখানে হয়, যেখানে চন্দ্রগুপ্ত মৌর্য তার শেষ জীবন মানে আর কি কাটিয়েছিলেন। এটা একটা গুরুত্বপূর্ণ জৈন উৎসব যেটা প্রত্যেক 12 বছর ছাড়া ছাড়া হয়। ত্রিশূর পুরম হয় কেরালাতে, ভাদাক্কুন্নাথন মন্দিরে। ওনাম উৎসব তো খুবই পরিচিত উৎসব এবং বিখ্যাত উৎসব, তোমরা জানো কেরালায়, ঠিক আছে। এটা রাজা মহাবলীর স্মরণে উদযাপিত হয়, যার আত্মা ওনামের সময় কেরালা ভ্রমণ করেছিলেন বলে মনে করা হয় আর কি। তানসেন উৎসব কোথায় হয়? মধ্যপ্রদেশে। নমস্তে ওরছা উৎসব মধ্যপ্রদেশ। পোলা উৎসব এটাও মহারাষ্ট্রে হয়। পোলা কৃষক আর তাদের পরিবারের ষাঁড়ের জন্য একটা ধন্যবাদ দেওয়ার উৎসব, ধন্যবাদ জ্ঞাপন উৎসব।
কালিদাস উৎসব হয় মহারাষ্ট্রে, কালাঘোড়া আর্টস ফেস্টিভ্যাল মহারাষ্ট্রে হয়, তারপরে লাই হরওবা এটা মণিপুরে হয়, মেইতেই জনগণের সাথে এটা সম্পর্কিত, যেটা সানামাহিজমের ঐতিহ্যবাহী দেবতা উমং লাইকে খুশি করার জন্য উদযাপন করা হয়। এরপরে আমি কিছু এমসিকিউ এখানে রেখেছি, চেষ্টা করো এগুলো তোমরা সলভ করার, যারা যারা লাইভ করছো ক্লাসটা। কোন রাজ্যে বিশাখা উৎসব পালিত হয়? বিশাখা উৎসব কোথায় হয়ে যাবে আমাদের? অন্ধ্রপ্রদেশ। প্রত্যেক বছর ডিসেম্বরের শেষের দিকে শুরু হয় বিশাখা উৎসব, 4 দিন ব্যাপী এই উৎসব পালিত হয়। এই উৎসব শুরু হয় 1997 সালে। কোন রাজ্যে সোলাং উৎসব পালিত হয়? দেখো সোলাং উৎসব বা সোলুং উৎসব এটা তোমার অরুণাচল প্রদেশে পালন করা হয়। এটা জনপ্রিয় একটা কৃষি উৎসব, ঠিক আছে। সেপ্টেম্বরের শুরুতে হয়, বীজ বাপনের পরে ভালো ফসল যাতে হয় সেই কামনার্থে অরুণাচল প্রদেশের এই তোমার হচ্ছে আদি উপজাতি একটা সোলুং, ঠিক আছে, তারা হচ্ছে এটা পালন করে। কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল হোলিকা দহন উৎসব পালিত হয়? কোথায় হোলিকা দহন উৎসব পালিত হয়? এটা হয় তোমার দাদরা নগর হাভেলিতে ম্যাক্সিমাম, মোটামুটি অনেক জায়গাতেই হয়, ঠিক আছে। এটা ন্যাড়াপোড়া বলা হয়, ন্যাড়াপোড়া ওসরা হোলিকাকে পোড়ানোর মাধ্যমে উদযাপন করা হয়। এটা বিভিন্ন অন্য অন্য অনেক জায়গাতেও হয়, বেসিক্যালি অ্যাকচুয়ালি তোমার দাদরা নগর হাভেলিতে সব থেকে বেশি হয় এবং অসুরাজ হিরণ্যকশিপুকে স্মরণ করে এটা হয়। কোন রাজ্যে উগারি উৎসব পালিত হয়? দেখো উগারি উৎসব কোথায় পালন করা হয়? অন্ধ্রপ্রদেশে। এই উগারিটা দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানার কর্ণাটক রাজ্যের নববর্ষ উৎসব। তিনি মানে এটা মহারাষ্ট্রের নিজস্ব নববর্ষ উৎসব, গুড়ি পর্ব রয়েছে তোমার, গুড়ি পর্ব আর কি। আর সিন্ধিদের নববর্ষ চেতি চাঁদ, এগুলো এখানে পালিত হয়। নেক্সট, কোন রাজ্যে ওড়িয়া উৎসব পালিত হয়? দেখো উড়িয়া উৎসবটা পালন করা হয় কোথায়? অরুণাচল প্রদেশে। এছাড়াও অরুণাচল প্রদেশে তোমার রেহ ইদু উৎসব, গুড়িবুট নাইসি উৎসব, মোপিন উৎসব, সানকেন উৎসব এগুলো পালিত হয়ে থাকে। কোন রাজ্যে বোহাগ বিহু উৎসব পালিত হয়? বোহাগ বিহু উৎসবটা পালিত হয় কোথায়? আসামে। এই বিহু আসামের একটা জাতীয় উৎসব। বিহুর একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই উৎসবটা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে একসাথে উদযাপন করে। বিহু আসামের একটা উৎসব যেটা বছরে 3 বার পালিত হয়। এটা বোহাগ মানে বৈশাখ মানে এপ্রিলের মাঝামাঝি একটা হয়, ঠিক আছে, বোহাগ বিহু। মাঘ মাসে হয় তোমার মাঘ বিহু, আর কাটি মানে কার্তিক মাসে একটা হয় যেটা মানে কাটি বিহু নামে পরিচিত আর কি, অক্টোবরের মাঝামাঝি। তারপরে কোন রাজ্যে কোনারক নাচ উৎসব পালিত হয়? কোনারক নাচ উৎসব এটা কোথায় পালিত হয়? এটা হয় তোমার কোথায়? উড়িষ্যার কোনারক সূর্য মন্দিরে হয়। কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল তাজ মহোৎসব পালিত হয়? কোথায় আর কি তাজ মহোৎসব পালন করা হয়? দিল্লিতে তাজ মহোৎসব পালন করা হয়।
কোন রাজ্যে প্রয়াগ জ্যোতি আন্তর্জাতিক নৃত্য উৎসব পালিত হয়? আসামে। কোন রাজ্যে রাজগীর নৃত্য উৎসব পালিত হয়? বিহার। তারপরে তোমার সোনপুর পশু উৎসব খুব গুরুত্বপূর্ণ, এটাও তোমার কোথায় পালন করা হয়? বিহারে পালন করা হয়। এটা বৃহত্তম, এশিয়ার বৃহত্তম গবাদি পশু মেলা। নেক্সট, কোন রাজ্যে চিকো উৎসব পালিত হয়? চিকো উৎসব এটা একটা ফুড ফেস্টিভ্যাল, মহারাষ্ট্রে পালন করা হয়। কোন রাজ্যে আন্তর্জাতিক ঘুড়ি উৎসব পালিত হয়? আন্তর্জাতিক ঘুড়ি উৎসব পালন করা হয় কোথায়? গুজরাটে। কোন রাজ্যে ছট পূজা পালন করা হয়? ছট পূজা পালন করা হয় বিহারে। এটা কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে উদযাপিত একটা প্রাচীন হিন্দু পার্বণ। ছট পূজা হচ্ছে সূর্য আর তার পত্নী উষার, এদের প্রতি সমর্পিত হয়, যেখানে পৃথিবীতে জীবনের স্রোত বল রাখার জন্য তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন আর তাদের থেকে আশীর্বাদ প্রদানের কামনা করা হয়। ছটে কিন্তু কোনো মূর্তি পূজা করা হয় না। কোন রাজ্যে সপ্তক সঙ্গীত উৎসব পালিত হয়? সপ্তক সঙ্গীত উৎসব পালন করা হয় কোথায়? গুজরাটে। এছাড়া গুজরাটে মোদেরা নৃত্য উৎসব, ড্যাং দরবার উৎসব এগুলো হয়। কোন রাজ্যে সুরাজকুণ্ড ক্রাফট মেলা পালিত হয়ে থাকে? সুরাজকুণ্ড ক্রাফট মেলা এটা কোথায় হয়? হরিয়ানা। কোন রাজ্যে হালদা উৎসব পালিত হয়? হালদা উৎসব পালন করা হয় হিমাচল প্রদেশে। নতুন বছরকে স্বাগত জানানোর জন্য প্রধানত হিমাচল প্রদেশে হালদা উৎসবটা পালিত হয়। এটা মূলত সম্পদের দেবী শশীকর আপাকে উৎসর্গ করে করা। কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে দশমুচ উৎসব পালিত হয়? দশমুচ উৎসবটা পালিত হয় তোমার লে, লাদাখে। এটা ভারতের, এটা তোমাদের অলরেডি আমি এটা নিয়ে অলরেডি বলে দিয়েছি। এটাকে বলির পাঁঠার উৎসবও বলা হয়, ঠিক আছে, এটা মনে রাখবে, বলির পাঁঠার উৎসব। নিম্নের কোন রাজ্যে লাওয়ালং মেলা হয়? লাওয়ালং মেলাটা কোথায় হয়? ঝাড়খণ্ডে হয়। কোন রাজ্যে বিশু উৎসব পালিত হয়? বিশু উৎসব পালন করা হয় কেরালায়। এই বিশু একটা হিন্দু উৎসব। কেরালায় মালায়ালিদের জ্যোতিষী নববর্ষ এবং ফসল কাটার উৎসব হিসেবেও পালিত হয়। কোন রাজ্যে পুষ্কর উট মেলা পালিত হয়? পুষ্কর উট মেলা কোথায় পালিত হয়? রাজস্থানে। তিজ ফেস্টিভ্যাল, ডেজার্ট ফেস্টিভ্যাল, তারপরে তোমার ব্রজ হোলি, এগুলো এখানে হয়, রাজস্থানে হয়। কোন রাজ্যে চাবাংকুট উৎসব পালিত হয়? চাবাংকুট উৎসব কোথায় পালিত হয়? মণিপুরে। কোন রাজ্যে ড্রি উৎসব পালিত হয়? ড্রি উৎসব পালিত হয় অরুণাচল প্রদেশ। কোন রাজ্যে লুসং উৎসব পালিত হয়? সিকিম।
এই লুসং বা লোসুং এটা ভুটিয়াদের দ্বারা সোনম লোসুং নামেও পরিচিত এবং লেপচাদের মধ্যে নামসুং আর তিব্বতী চন্দ্র ক্যালেন্ডারের 10th যে মান্থ মানে দশম মাসের 18তম দিন এটা পড়ে। আর এটা সিকিমিস নববর্ষের উৎসব এবং কার্নিভাল, যেটা তিব্বতী চন্দ্র ক্যালেন্ডারের দশম মাসের সমাপ্তিতে বার্ষিক ফসল কাটার মরশুমের শেষে উদযাপন করা হয়। তারপরে কোন রাজ্যে চুম্ফা উৎসব পালিত হয়? চুম্ফা উৎসব এটা পালন করা হয় কোথায়? মণিপুরে। চুম্ফা উৎসব ডিসেম্বর মাসে মণিপুরের তাঙ্গুল নাগাদের দ্বারা উদযাপিত একটা বার্ষিক ফসল উৎসব। তারপরে কোন রাজ্যে খার্চি উৎসব পালিত হয়? খার্চি উৎসব পালিত হয় কোথায়? ত্রিপুরাতে। আগস্ট মাসে পালিত হয়, এটা তোমাদের অলরেডি বলেছি। বালি যাত্রা এটাও খুব ইম্পর্টেন্ট একটা ফেস্টিভ্যাল, যেটা হয় কোথায়? আমাদের উড়িষ্যাতে। এটা বৃহত্তম উন্মুক্ত বাণিজ্য মেলা বলা হয় এশিয়ার। কোন রাজ্যে সোহরাই উৎসব পালিত হয়? সোহরাই উৎসব এটা পালন করা হয় ঝাড়খণ্ডে। কোন রাজ্যে বাতুকাম্মা এবং বোনালু উৎসব পালিত হয়? বাতুকাম্মা আর বোনালু উৎসব এটা পালন করা হয় কোথায়? তেলেঙ্গানায়। বোনালু একটা বার্ষিক উৎসব যেটা যমজ শহর হায়দ্রাবাদ আর সেকেন্দ্রাবাদ আর তেলেঙ্গানা রাজ্যের অন্যান্য অংশে উদযাপিত হয়। এই বোনালু সাধারণত আষাঢ় মাসে, জুলাই আগস্ট মাসে পালিত হয়, আষাঢ় মাসে বা জুলাই আগস্ট মাসে। এটাতে দেবী মহাকালীর পুজো করা হয়, ঠিক আছে। তারপরে কোন রাজ্যে মাছ নৃত্য উৎসব পালিত হয়? মাছ নৃত্য উৎসব এটা কোথায় পালিত হয়? মধ্যপ্রদেশে। কোন রাজ্যে কেদুলি মেলা হয়? কেদুলি মেলাটা কোথায় হয়? পশ্চিমবঙ্গে। জয়দেব মেলা বা জয়দেব কেন্দুলি মেলা পশ্চিমবঙ্গের বীরভূম জেলার জয়দেব কেন্দুলি গ্রামের একটা ঐতিহ্যবাহী মেলা। প্রতি বছর মকর সংক্রান্তির দিন পুণ্য স্নানের মাধ্যমে এই ঐতিহ্যবাহী মেলা শুরু হয়। কোন রাজ্যে কালিদাস উৎসব পালিত হয়? কালিদাস উৎসব কোথায় পালিত হয়? আমাদের মহারাষ্ট্রে। প্রত্যেক বছর দুদিন মহাকবি কালিদাসের স্মরণে মহারাষ্ট্রের নাগপুরে এই উৎসব পালিত হয়ে থাকে। কোন রাজ্যে জয়পুর সাহিত্য উৎসব পালিত হয়? জয়পুর সাহিত্য উৎসব এটা পালন করা হয় রাজস্থানে। কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল আইল্যান্ড ট্যুরিজম উৎসব পালন করে থাকে বা আইল্যান্ড ট্যুরিজম উৎসবটা কোথায় পালিত হয়? এটা পালিত হয় আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। কোন রাজ্যে ত্রিশূরপুরম উৎসব পালিত হয়? ত্রিশূরপুরম এটা পালন করা হয় কেরালা। কোন রাজ্যে নোয়াখাই উৎসব পালিত হয়? নোয়াখাই উৎসবটা তোমার পালন করা হয় কোথায়? উড়িষ্যাতে।
এটা মূলত ভারতের পশ্চিম উড়িষ্যা আর দক্ষিণ ছত্তিশগড়ের মানুষ দ্বারা পালিত একটা কৃষি উৎসব। আর এটা মরশুমের নতুন ধানকে স্বাগত জানাতে পালন করা হয়। পঞ্জিকা অনুসারে ভাদ্র মাসের চন্দ্রপক্ষের পঞ্চমী তিথিতে বা ভাদ্র মানে অ্যাকচুয়ালি আগস্ট সেপ্টেম্বরের গণেশ চতুর্থী উৎসবের পরের দিন এটা পালন করা হয়। কোন রাজ্যে নাওয়ালা উৎসব পালিত হয়? হরিয়ানা। কোন রাজ্যে ডেকান উৎসব পালিত হয়? অন্ধ্রপ্রদেশ। কোন রাজ্যে নৌকাম উৎসব পালিত হয়? অরুণাচল প্রদেশ। পাট্টাডাকল নাচ উৎসব বা পাট্টাডাকল ড্যান্স ফেস্টিভ্যাল কোথায় হয়? কর্ণাটক। কোন রাজ্যে ওনাম উৎসব পালিত হয়? কেরালা। ওনাম বা ওনং দক্ষিণ ভারতের কেরল রাজ্যের মালায়ালি জাতির মাঝে পালিত ধান কাটার একটা বার্ষিক উৎসব। এটা একটা কৃষিভিত্তিক উৎসব। কেরলে প্রচলিত মালায়ালাম দিনপঞ্জি পঞ্চাঙ্গম অনুসারে চিঙ্গম মাসের 22তম নক্ষত্র তিরুবনমের দিন এটা ওনামটা পালন করা হয়। কোন রাজ্যে ভাগরিয়া মেলা হয়? মধ্যপ্রদেশ। কোন রাজ্যে পোলা উৎসব পালিত হয়? মহারাষ্ট্র। এটা মহারাষ্ট্রের বিখ্যাত ষাঁড় উৎসব। কোন রাজ্যে হর্নবিল উৎসব পালিত হয়? নাগাল্যান্ডে পালিত হয়। প্রতি বছর ডিসেম্বর মাসের 1 থেকে 10 তারিখ পর্যন্ত হর্নবিল উৎসব নাগাল্যান্ডে পালিত হয়। এই উৎসবটাকে ফেস্টিভ্যাল অফ ফেস্টিভ্যালস বলা হয়। কোন রাজ্যে পুরী বিচ উৎসব পালিত হয়? এটা হয় তোমার উড়িষ্যাতে, যেটা প্রতি বছর নভেম্বর মাসে পালিত হয় পুরী বিচে। কোন রাজ্যে চাপচারকুট উৎসব পালিত হয়? চাপচারকুট কোথায় হয়? মিজোরামে। মিজোরামে চাপচারকুট রাজ্যের মানুষের কাছে সবচেয়ে জনপ্রিয় বসন্ত উৎসব হিসেবে এটা বিবেচিত হয়। ঐতিহ্যবাহী বাঁশের নৃত্য চেরাও আর অন্যান্য নৃত্য মূল অনুষ্ঠানে পরিবেশিত হয় এবং হাজার হাজার লোককে আকর্ষণ করে এটা। মিজোরামের এই উৎসবটা নবান্ন উৎসব হিসাবেও পালিত হয়। কোন রাজ্যে আহাইয়া উৎসব পালিত হয়? মেঘালয়। কোন রাজ্যে লুম্বিনী উৎসব পালিত হয়? অন্ধ্রপ্রদেশ। এই উৎসবটা অন্ধ্রপ্রদেশের নাগার্জুন সাগর এলাকায় পালিত হয়। তারপরে কোন রাজ্যে বাহুদা যাত্রা উৎসব পালিত হয়? বাহুদা যাত্রা এটা হয় তোমার উড়িষ্যাতে, জগন্নাথে ফেরার যাত্রা হিসাবে পালিত হয়। কোন রাজ্যে প্যাং লাপসোল উৎসব পালিত হয়? সিকিম। তো এই পর্যন্তই ছিল তোমাদের আজকের এই টপিক। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর এরপরে আজকে নেক্সট ক্লাস তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে 8টাতে ম্যাথের প্র্যাকটিস ক্লাস নলেজ অ্যাকাউন্টে, আর এখানে আজকে তোমাদের সায়েন্স জিকে booster হবে, ঠিক আছে? সায়েন্স জিকে booster আজকে তোমাদের এটাতে হবে 10টা থেকে নলেজ অ্যাকাউন্টে। আর WBP KP ইংলিশের লাইভ ক্লাস আজকে তোমাদের কে স্টাডিতে হচ্ছে 11টা থেকে লাইভ, সবাই জয়েন করে নিও, টেলিগ্রামে লিঙ্ক দিয়ে রাখবো। তারপর সন্ধ্যাবেলা 6টাতেও WBP GK mock test কে স্টাডিতে লাইভ, আর 7টার সময় পিএসসি জিকে booster নলেজ অ্যাকাউন্টে লাইভ, ঠিক আছে? তো এগুলো সব লিঙ্ক তোমাদের টেলিগ্রামে দেওয়া থাকবে, ওখান থেকে সবাই জয়েন করে নিও, কেমন? চলো, thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Have a great day.